অসীম গুণোত্তর ধারা, আমরা ধারা সম্পর্কে জেনেছি, এখানে জানবো আমরা অসীম গুণোত্তর, গুণোত্তর আমরা ধারা সম্পর্কে জানবো। তাহলে এই অসীম গুণোত্তর ধারা কি আমরা ধারাও জানি। তার প্রথমে যে একটি উদাহরণ দিয়ে দেখি যে একটি অসীম গুণোত্তর ধারা যদি আমরা লিখে নিই, তাহলে আমরা এই একটি রাশি এ, এর সাথে আরেকটি রাশি এ আর হবে, আরেকটি রাশি হবে এ আর স্কোয়ার, এভাবে হচ্ছে কি একটি অসীম গুণোত্তর ধারা এ আর কিউব, এভাবে অসংখ্য। তাহলে এই ধারার প্রথম পদ, আমরা প্রথম রাশি যেটা বলা হয় থাকে এখানে হচ্ছে কি এ, তাহলে এই এ হচ্ছে এখানে প্রথম পদ। এরপর আমরা এই ধারার সাধারণ অনুপাত যদি বের করি, তাহলে যেহেতু গুণোত্তর ধারা সাধারণ অনুপাত আছে, তাহলে সাধারণ অনুপাত হবে, সাধারণ অনুপাত সমান হবে আমরা এই যে কোনো রাশি, আমরা যে কোনো রাশি আমরা যদি এই এ আর স্কোয়ার ধরি বা এ আর কিউব ধরি, ডিভাইডেড বাই হবে এই পূর্ব রাশি। আমরা যদি এইটা ধরি, যদি যে কোনো রাশি A R square, A R square divided by হবে পূর্ব রাশি, এই পূর্ব রাশি হচ্ছে কি, এটার পূর্ব রাশি হচ্ছে এই এ আর, এই এ আর, তাহলে সমান আসে এই আর। তাহলে এখান থেকে আমরা এনতম পদ বের করতে পারবো যে এই সূত্র ব্যবহার করে। সুতরাং আমরা জানি, তাহলে সুতরাং এই এনতম পদ সমান, এই এনতম পদ সমান হবে প্রথম পদ, আমরা এই প্রথম পদ গুণ হবে আর তারপরে হবে এন মাইনাস ওয়ান। আমরা এখানে বলতে পারি যেখানে হবে, যেখানে এই এন বিলংস টু হবে ক্যাপিটাল এন, যেখানে এই small n belongs to N, যে কোনো ন্যাচারাল নাম্বার, আর এবং আমরা লিখতে পারি are not equals to one, কেননা ওয়ান হলে এই এনতম পদ বের করা যাবে না, কেননা যদি ওয়ান হয়, আর এর মান যদি ওয়ান হয় এর মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে এটা হবে কি, তাহলে আমরা এই এনতম পদ জানি, তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এই এনতম পদ বের করতে পারবো। আমরা যদি এক নম্বর পদ বের করি যে এই ওয়ানতম পদ সমান, আমরা পদ সমান হবে এই এ ইন্টু, আমরা যদি লিখি যে এ ইন্টু এই আর, আর হবে এই আর, তারপরে এন, এন হচ্ছে কিন্তু ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এটা সমান আমরা পাই এ ডট আর জিরো, তাহলে এটা সমান আসে এ, কারণ R zero equals to one, R to the power zero equals to one. তাহলে এইভাবে আমরা এই এনতম পদ পর্যন্ত যে কোনো রাশির যে কোনো গুণোত্তর ধারার এই এনতম পদ বের করতে পারবো। তাহলে আমরা এই এনতম পদের সমষ্টি সমান এই এস এন ইকুয়ালস টু লিখতে পারি A plus A R plus হবে A R square plus A R cube plus এভাবে ডট ডট এই এনতম পদ পর্যন্ত। তাহলে এনতম পদ হবে এই এ ইন্টু A into R to the power R যে যেখানে not equals to one, তাহলে এন মাইনাস ওয়ান, তাহলে এন এর মান আমরা বসাইলে আমরা এইভাবে এই ক্রমান্বয়ে এক দুই তিন চার এভাবে বসাইলে আমরা এনতম পর্যন্ত এই গুণোত্তর ধারার এই প্রত্যেকটি রাশি বের করতে পারি এবং যোগ চিহ্ন দিয়ে প্রকাশ করলে আমরা এইভাবে গুণোত্তর ধারার সমষ্টি বের করতে পারবো। তাহলে এটা সমান আমরা লিখতে পারি, এটার সামাসান যদি বের করি, যোগফল বের করি, তাহলে হবে এই এ ডট, আমরা একটি সূত্র ব্যবহার করে এর যোগফল বের করতে পারবো। তাহলে আর টু the পাওয়ার এই এন মাইনাস ওয়ান, তাহলে আর মাইনাস ওয়ান আমরা লিখতে পারি যখন এই R greater than equal to one, greater than one, আবার এবং আমরা যদি লিখি যে এই এবং আবার যদি লিখি এই এস এন ইকুয়ালস টু, এই এস এন ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই প্রথম পদ ইন্টু হবে এই ওয়ান মাইনাস এই R to the power N, তারপর হবে ওয়ান মাইনাস আর। যখন আমরা লিখতে পারি এখানে যখন এই আর লেস দেন ওয়ান, তাহলে ওই ক্ষেত্রে আমরা এটা পাই। এখন যদি আমরা লক্ষ্য করি যে যে এখানে এই রাশিগুলো কীভাবে বেরোয় আসলো, আমরা প্রথমে যদি এটা যদি লক্ষ্য করি যে এইটার সমান যদি লক্ষ্য করি যে এই এক নম্বর আমরা দেখি যে এই আর এর পরম মান, এই পরম মান যদি প্লাস মাইনাস হবে না, শুধু ধনাত্মক হবে, তাহলে এই পরম মান less than equal less than one, যেখানে আমরা যদি এটাকে যদি এই প্রকাশ করি যে মাইনাস ওয়ান থেকে বড় এই আর লেস দেন ওয়ান, এটা হয়। হলে আমরা এখানে যদি দেখি যে এন এর মান যদি অসীম হয়, এই অসীম অসংখ্য ক্রমান্বয়ে বড় হতে হতে কি অসীম পর্যন্ত হয়, আর এর মান যদি এরকম এই লেস দেন ওয়ান আর মাইনাস ওয়ান থেকে বড় হয়, তাহলে এই R to the power N, এই R to the power N এই এর মান হ্রাস পায়, এর মান আমরা দেখতে পাই এখানে হ্রাস পায়, অর্থাৎ কম হয়, এর মান হ্রাস পায় বা কমে যায়, হ্রাস পায় হ্রাস পায়। কেননা আমরা যদি এই মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট, আমরা যদি এই পয়েন্ট নাইন নাইন এটাও কি ওয়ান থেকে ছোট, কিন্তু নাইন নাইন এটাকে যদি আমরা স্কোয়ার দিই, তাহলে এর উপর বর্গ দিই বা এর উপরে আমরা পাওয়ার কম বাড়াইতে থাকি, তাহলে কি কি হবে, এর মানটা হ্রাস পাবে, এই আর টু the power N এর মান হ্রাস পাবে। কেননা এই ইকুয়ালস টু আমরা zero point nine eight zero এভাবে, যেখানে নাইন নাইন পয়েন্ট নাইন নাইনকে আমরা স্কোয়ার করছি, এরপরে যদি থ্রি দিই, এরপর ফোর দিই, এভাবে বড় করতে থাকি, তাহলে ক্রমান্বয়ে মানটা ছোট হতে থাকবে। তাহলে এই যেটা বলেছে যে R to the power N, এই এন এর মান ক্রমান্বয়ে হ্রাস পাবে কখন, এই এন টেন্ডস টু এন যদি অসীম হয়, অনেক বড় হইতে হতে যদি হয়, তাহলে এর মান হ্রাস পাবে।
তাহলে আমরা বলতে পারি সুতরাং এন যদি হয়, এন এর মান এন এর মান যথেষ্ট বড় হলে, এন এর মান যদি যথেষ্ট বড় হয় যথেষ্ট বড় হয় তাহলে এই আর টু the পাওয়ার এই r to the power n tends to হবে জিরো, এই টেন্ডস টু হবে জিরো, অর্থাৎ জিরোর কাছাকাছি, কবে জিরো না একেবারে জিরো হয়ে যাবে, এরকম হয়ে যাবে, জিরোর কাছাকাছি হবে। সুতরাং আমরা লিখতে পারি এই সুতরাং আমরা লিখতে পারি এস এন, এই S n equals to a into এই ওয়ান মাইনাস, আমরা উপরের যে সূত্রটা লিখে ফর্মুলাটা, এই r to the power n, তাহলে ওয়ান মাইনাস আর যদি আমরা ভেঙে লিখি তাহলে এই ওয়ান দিয়ে আমরা আলাদা করে নিই a by one minus r, এরপরে মাইনাস আমরা এই a into r to the power n, এটা এ দিয়ে আমরা যদি ওয়ানকে গুণ করি এবং আর টু the power এনকে গুণ করি তাহলে এটা আসে, নিচে আসবে ওয়ান মাইনাস আর, এটা বা এটা সমান আমরা পাই এই a by one minus r minus আমরা এই আর স্ট্যান্ডস টু জিরো, এই স্ট্যান্ডস টু এটা ইকুয়ালস টু জিরো হয়ে যায়, তাহলে জিরো দ্বারা একই গুণ করলে আসে এখানে জিরো আর নিচে আসে ওয়ান মাইনাস আর। সুতরাং এটা সমান আমরা পাই এস এন ইকুয়ালস টু, আমি সিরিজের এই যোগফল সমান আমরা পাই এ বাই প্রথম পদ divide by one minus r, তাহলে এই এস এন এটা, তাহলে এটা হচ্ছে কি এই সিরিজটার যোগফল, আমরা এই গুণোত্তর ধারার যোগ সমষ্টির যোগফল, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এই এই সূত্র ব্যবহার করে আমরা কি করতে পারবো, এই গুণোত্তর ধারার যোগফল বের করতে পারবো। যেখানে আমরা গুণোত্তর ধারাতে যদি লিখি এ প্লাস, আমরা যদি লিখি a plus a r a r plus a r square plus a r cube, এইভাবে অসংখ্য। তাহলে এই গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা এই S n equals to a by one minus r এটা লিখতে পারি। এরপর যদি আমরা আরেকটি জিনিস লক্ষ্য করি, আমরা দ্বিতীয়ত যদি এই দ্বিতীয়ত আরেকটি জিনিস লক্ষ্য করি, আর এর পরম মান, এই পরম মান গ্রেটার দেন ওয়ান হয়, অর্থাৎ এই আর গ্রেটার দেন ওয়ান, অথবা আমরা এই অথবা যদি এরকম লিখি যে r less than minus one হয়, তাহলে এন এর মান বৃদ্ধি করলে এই আর এর মান বৃদ্ধি পায়। আমরা যদি এন এর মান বৃদ্ধি করি, r to the power n, এই এন এর মান যদি বৃদ্ধি করি তাহলে আমরা কি করি, আমরা যে এখানে লিখে দিচ্ছি এই এন এর মান বৃদ্ধি করলে আমরা এই r to the power n, এই r to the power n, n এর মান বৃদ্ধি পায়, এর মান বৃদ্ধি পায়। তাহলে বৃদ্ধি পাইলে আমরা এই অসীম গুণোত্তর দ্বারা কিন্তু আমরা যোগফল বের করতে পারবো না, তাহলে বৃদ্ধি পায়। তাহলে এই ক্ষেত্রে আমরা এই এস এর মান, এস এন এর মান আমরা বের করতে পারবো না। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি সুতরাং এই ক্ষেত্রে সুতরাং এই ক্ষেত্রে এই অসীম গুণোত্তর ধারার অসীম গুণোত্তর ধারার সমষ্টি নেই, কোনো সমষ্টি নেই, কোনো যোগফল নেই, যেটা বলা হয় থাকে কোনো যোগফল নেই। কেননা অসীম দূরত্ব তার একটি যোগফল বেরোবে, কিন্তু এখানে অনেকগুলি বেরোবে, যত মান যত বাড়বে, এন এর মান যত বাড়বে, তাহলে আর টু the power N এর মান তত বৃদ্ধি পাবে। তাহলে এর অসীম গুরুত্ব তার কোনো সমষ্টি নেই।
এই সমষ্টি সমষ্টি নেই বা নাই যেটা বলা হয় থাকে। এরপর যদি আমরা তৃতীয় আরেকটি জিনিস লক্ষ্য করি যে এই তিন নম্বরে এই অসীম গুণোত্তর ধারার ক্ষেত্রে যদি আর ইকুয়ালস টু যদি মাইনাস ওয়ান হয় তাহলেও এই এস এর প্রান্তীয় মান পাওয়া যাবে না। তাহলে এই ক্ষেত্র এই ক্ষেত্র তাহলে আমরা এই হলে হলে আমরা এ যদি হয় তাহলে এস এন এর আমরা সর্বশেষ মান পাবো না, এস এন এর এর প্রান্তীয় মান যেটা বলা থাকে এর প্রান্তীয় মান, প্রান্তীয় মান নাই, পাওয়া যায় না যেটা বলে, তাহলে প্রান্তীয় মান নেই বা সর্বশেষ মান নেই। কেননা আমরা এই এন ইকুয়ালস টু যদি জিরো জোড় সংখ্যা হয়, যদি এন ইকুয়ালস টু যদি জোড় সংখ্যা হয় এই ক্ষেত্রে আমরা এই মাইনাস ওয়ানকে যদি এই এন এরকম হয় তাহলে এটা হবে কি প্লাস ওয়ান। আর যদি এন ইকুয়ালস টু যদি বিজোড় হয়, বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা হয় তাহলে আমরা পাই মাইনাস ওয়ান উপর যদি এটা হয়, এন এর মান যদি এরকম হয় বিজোড় সংখ্যা তাহলে এটা হবে মাইনাস ওয়ান। তাহলে এই ক্ষেত্রে ধারাটি হবে, আমরা যদি এই গুণোত্তর ধারাটি লিখি তাহলে সুতরাং এই ক্ষেত্রে গুণোত্তর ধারাটি হবে, আমরা উপরে যেই ধারাটি লিখেছিলাম তাহলে এই ধারাটি হবে, ধারাটি সমান হবে আমরা এই এ তারপরে মাইনাস এ, আমরা আর এর এই এন এর মানের উপরে প্লাস মাইনাস আসবে, যদি জোড় সংখ্যা হয় তাহলে প্লাস, আর যদি মাইনাস বিজোড় সংখ্যা হয় তাহলে মাইনাস ওয়ান, তাহলে এইভাবে আসবে। তাহলে আর এর মান যথাক্রমে প্লাস মাইনাস ওয়ান হবে, তাহলে plus a minus a minus a plus a, তাহলে এইভাবে অসংখ্য চলতে থাকবে, এইভাবে অসংখ্য। তাহলে এ সমান আমরা পাই এখানে জিরো, তাহলে এটা সমান জিরো আসবে, কোনো কিছু আসবে না, কাটাকাটি করলে প্রত্যেকবারে এই এ এ ক্যান্সেল যাবে, কোনো সমষ্টি নেই বা যোগফল নেই। তাহলে আমরা শুধু প্রথম ক্ষেত্রে যেটা বের করেছি ওইটাই পাবো, তাহলে সমষ্টি নেই, তাহলে এটা আমরা বলতে পারি। তাহলে আমরা এই প্রথম যে সূত্রটা বের করেছি তাহলে ওই ক্ষেত্রে আমরা কি করতে পারবো, এই গুণোত্তর ধারার যোগফল বের করতে পারবো। তাহলে এস এন ইকুয়ালস টু আমরা পাই এখানে এই a by one minus r, যেখানে এই আর এর মান হবে লেস দেন ওয়ান, এই লেস দেন ওয়ান এবং মাইনাস এই ওয়ানের থেকে বড়, কারণ n equals to n tends to যদি অসীম হয়, অনেক বড় সংখ্যা দিই, তাহলে এই r to the power n এর মান হ্রাস পায়, পেতে পেতে জিরো হয়ে যায়। তাহলে জিরো হয়ে গেলে আমরা এই ক্ষেত্রে এই এস এন এস এন এই অসীম গুণোত্তর ধারার যোগফল বের করতে পারি। তাহলে এই এইভাবে অসীম গুণোত্তর দ্বারা আমরা কি করতে পারি, যোগফল বের করতে পারি। তাহলে এটা হচ্ছে কি a into one minus r to the power n divide by one minus r, এটাকে ক্যালকুলেশন করে পাই এস এন, এই এস এন ইকুয়ালস টু আমরা পাই a to the by a by one minus a হচ্ছে কি প্রথম রাশি।